এখানে 47 ইয়ার হলো আমার। আগে প্রচুর বাংলা বই বিক্রি হতো।
নববর্ষের জন্য এখন আর বই টই বেরোতো আগে, সব নববর্ষের দিনই বই বেরোতো, সে একটা প্রথা ছিল।
কলেজ স্ট্রিটে বই হাতে নিয়ে দেখা যায় না, আর সেই জায়গাটা আমরা বেসিক্যালি করতে চেয়েছিলাম যে মানুষ এসে নেড়ে ঘেটে দেখুক।
প্রিন্টিং খরচা, কাগজের দাম বাড়ছে।
ইদানিংকালে কলেজ স্ট্রিট ঘুরলে ডিসপ্লেতে যে সমস্ত বই দেখা যায় তার অধিকাংশই ইংরেজি।
কলেজ স্ট্রিট এশিয়ার বৃহত্তম বইবাজার। প্রায় ১.৫ কিলোমিটার রাস্তা জুড়ে শুধুই বই। নতুন বইয়ের গন্ধ, পুরনো ক্লাসিকের নস্টালজিক ঘ্রাণ, ফুটপাত বিপণী থেকে আন্তর্জাতিক প্রকাশনা, কলকাতার অন্যতম আইকন boipara.
নববর্ষের জন্য এখন আর বই টই বেরোতো আগে, সব নববর্ষের দিনই বই বেরোতো, সে একটা প্রথা ছিল। তো তারপরে দেখা গেল যে কমার্শিয়ালি অনেক বেশি আগ্রহ মানুষের বইমেলায়। বইমেলাটা শীতকালেও হয়, সেটা একটা খুব ভালো সময়।
একদম
আর তাছাড়া বহু মানুষ জড়ো হয়, বই বেরোনো, টাটকা টাটকা বই, সেই বই জনসাধারণের কাছে বিজ্ঞাপিত হয়ে যায়, হ্যাঁ।
পৌঁছে যাওয়াটা অনেক সহজ।
মেকআপ করেছিলাম তোমার জন্যে, কিন্তু এত গরমে হয়তো সবটাই উঠে যাবে।
ঠান্ডা আমেজ উপভোগ করি তুমি, আমি আর ভিগার্ড।
মেকআপ উঠে গেলে তো।
V-Guard air coolers.
বইপাড়ার মূল ব্যবসা চলে স্কুল কলেজের পাঠ্যক্রমের বই বিক্রি করে। হেয়ার স্কুল, হিন্দু স্কুলের ফুটপাত, কলেজ স্কোয়ার লাগোয়া দোকান, সব জায়গাতেই কেজো পড়াশোনার বই।
বাংলা বই পড়ার চাহিদা, মানুষের যে আগ্রহ, সেটা অনেকটা কমে গেছে। এখানে 47 ইয়ার হলো আমার। আগে প্রচুর বাংলা বই বিক্রি হতো, কিন্তু এখন সব যত দিন যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, তত বাংলা প্রাচুর্যটা পরপর যেন নেমে যাচ্ছে।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
বই আর কেনাকাটা করছে না কেউ, যা দরকার হচ্ছে অনলাইন আর ওই ইয়েতে PDF করে নিয়ে নিচ্ছে, কাজ মিটে যাচ্ছে। বই আর কেউ কিনছে না, সেই ইংলিশেই বলুন আর বাংলাই বলুন, বাংলায় তো কিনছেই না, ইংলিশে তবু দু একজনা এসে এ করছে।
রিলস, শর্টস, পডকাস্টের যুগ, মোবাইলে বাঁচে মানুষ। কেউ কেউ অবশ্য এখনও ভালো বইয়ের পাঠক। তাঁদের জন্য কলেজ স্ট্রিটে এখনও অনেকগুলি নতুন ঠিকানা, বই ক্যাফের সম্ভার।
পড়বে না কেন? বাংলা অনার্স নিয়ে পড়ছে না, কম, ইংলিশ অনার্স এখন বেশি চাই। হ্যাঁ, প্রথম আলো, এগুলি অনেক দাম বেড়ে গেছে। প্রিন্টিং খরচা, কাগজের দাম বাড়ছে।
কলেজ স্ট্রিটের একটা খুব নেগেটিভ জায়গা হচ্ছে যে কলেজ স্ট্রিটে বই হাতে নিয়ে দেখা যায় না। আর সেই জায়গাটা আমরা বেসিক্যালি করতে চেয়েছিলাম যে মানুষ এসে নেড়ে ঘেটে দেখুক। যারা এটা বলছেন বাংলা বইয়ের বিক্রি কমছে, আমি সহমত না। মূল কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াটা হচ্ছে আমরা বইয়ের খবর পাঠকদের কাছে পৌঁছে দিতে পারছি। এই পৌঁছে দেওয়াটা জরুরি ছিল। তারপরে এই বিভিন্ন, শুধু আমাদের কলকাতায় নয়, আমি বলব যে কলেজ স্ট্রিটে যেমন তিনটে হয়েছে, কলকাতায় আরও বেশ কয়েকটা হয়েছে। এমনকি আপনি বোধহয় জানেন যে কোচবিহারের মতো জায়গাতেও সেখানে তিনতলা বইয়ের দোকান হয়েছে, একদম ওই শপিং মল কনসেপ্টে। তো এরকম জেলায় জেলায় হচ্ছে, মালদায় আছে, তো ফলে এরকম আপনার ধরুন মুর্শিদাবাদে আছে, মানে বহরমপুরে আছে, তো ফলে আপনার বোলপুরে আছে, মানে শান্তিনিকেতনে আছে। তো এরকম প্রত্যেকটা জেলা শহরে এই কনসেপ্টেই কিন্তু এখন বইয়ের দোকান হচ্ছে। এখন কিন্তু পুরনো আদলের বইয়ের দোকানগুলো আস্তে আস্তে বরং বন্ধ হয়ে যাচ্ছে।
মন ছুটে যায় তেপান্তরে, লড়াই চলছে ভিয়েতনামে। বিকেলবেলা কলেজ স্ট্রিটে মৃদু ঝিরঝির বৃষ্টি নামে। লেবু পাতা করম চা, ওরে বৃষ্টি দূরে যা। ফরাসিরা পালিয়ে গেছে মার্কিনীদের কাদায় পা। মন ছুটে যায় তেপান্তরে, লড়াই চলছে ভিয়েতনামে। বিকেলবেলা কলেজ স্ট্রিটে মৃদু ঝিরঝির বৃষ্টি নামে।